হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি তোমাদের কাছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার উস্তাদ চলে এসেছে গাড়ি নিয়ে আমাকে দেখা করতে সকালবেলায়। উস্তাদ,
বলো উস্তাদ।
গাড়ি আমাদের কবে যাবে?
গাড়ি কাল পরশুর মধ্যে বেরিয়ে যাব।
আর কোথায় আমরা যাব গাড়ি নিয়ে?
দেখি আমাদের মালিক যেখান বলবে যেতে হবে।
মানে বালিতেও চলতে পারি, আবার চলে যেতে পারি আন্ধ্রাও, ঠিক আছে? কখন কোথায় আমরা যাব নিজেরাও জানি না আমরা।
হ্যাঁ। তো এখন আছি আমরা মাসুদদের বাড়িতে। তো আজকে আমরা বাড়িতে আছি ছুটিতে, গাড়ি এখন বন্ধ আছে। মাসুদের বাড়িতে কেউ নেই, শুধু মাসুদের দাদি আছে, আর ওর মা একটু মরা বাড়ি গিয়েছে। তো তোমার ডিউটি একা করছো, তার জন্য আমি এলাম একটু তোমার সাথে আগুলার জন্য।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে কি কি সবজি লাগানো আছে আর কি কি গাছ আছে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। প্রথমে আছে এদিকে আমাদের পেঁয়াজের গাছ, ধনে পাতার গাছ, আর এটা হচ্ছে রসুনের গাছ, তোমরা দেখে নাও। তোমাকে আরো গাছ দেখাচ্ছি। আর এইখানে লাগানো আছে আমাদের আলুর গাছ, দেখছো সামনে আছে একটা পেয়ারা গাছ, ওইদিকে আছে কলার গাছ, ওইটা হচ্ছে নারকেলের গাছ, এদিকে আছে আমের গাছ। তোমাকে দেখাচ্ছি আরো কি কি গাছ আছে। এইদিকে একটা আছে কুলের গাছ, আর এটা হচ্ছে আমাদের লিচুর গাছ, আর এদিকে আছে আমাদের ছোট্ট ওয়ান কাঁঠালের গাছ, এইও। এদিকে আরো একটা আছে আলু গাছ লাগানো আছে, সামনে তোমরা দেখছো আলুর গাছ ওটা। আর এগুলো সব আমের গাছ লাগানো আছে, এদিকে সব আমের গাছ, চারিদিকে শুধু আমের গাছ। আর এদিকে ছোট্ট মানে একটা কলার বাগান, আর দেখছো এটা হচ্ছে কলার বাগান আমাদের। আরো একটা বাগান আছে সামনেই কলার, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এদিকে আমাদের কলার বাগান একটা, আর এদিকে আরো আছে গাছ, এটা হচ্ছে পেঁপের গাছ, এটা হচ্ছে পেঁপের গাছ। আর এদিকে গাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বড় পেয়ারা গাছ, ঠিক আছে। আরো সব অনেক কিছু গাছ আছে, পুরো বাগানটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর আরো এদিকে আছে আমাদের আমের গাছ, আরো একটা সামনে ওইদিকে কলার বাগান আছে, তোমাদেরকে পুরো দেখালাম। আর এদিকে আমার ওস্তাদ এখন ফোনে কথা বলছে ভাবির সাথে। সে এখন বাড়ি যাবে। তো বন্ধু এখন বাড়ি চলে যাবে নাকি?
বিকেলে আসবে।
বিকেলে আসবে, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা। আজকে ভিডিওটি এই অবধি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।